নমস্কার, আমি হিরণ।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। এবার আলিপুরদুয়ার কেন্দ্র জয় করব, ফালাকাটায় বললেন মন্ত্রী ফিরহাদ হাকিম।
আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে পাঠিয়েছে। এমনি সময় আমি মিটিং করতে যাই, সারা বাংলায় মোটামুটি ঘুরি, কিন্তু আজকের মিটিংটা হঠাৎ করে 26শে জানুয়ারি রেড রোডে যখন প্যারেড চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আমি বসেছিলাম। হঠাৎ আমাকে বলল, একবার ফালাকাটায় যাস তো। আমি বললাম কিসের জন্য? বলল, ওইখানে এবার কিন্তু ওই সিটটা আমার চাই। আমরা চাই ঐক্যবদ্ধভাবে আমাদের প্রকাশের আন্ডারে এই জেলাটা যদি লড়াই করে, তাহলে আমার কাছে খবর আছে যে এবার BJP ধারে কাছে আর ঘেঁষতে পারবে না। আপনারা নিজেদের নিজেদের জায়গায় বসে ব্লক প্রেসিডেন্টের সাথেই কোনটা কোন বুথে কার কোনটা টার্গেট এখন থেকে করুন। কারোর বাবার ক্ষমতা নেই তৃণমূল কংগ্রেসকে হারাবে। আমরা জিতবো, জিতবো, জিতবো।
ফের মুখ্যমন্ত্রীকে আক্রমণ সুকান্ত মজুমদারের।
দেখুন, যে ধরনের শব্দ মুখ্যমন্ত্রীর মুখ থেকে বেরিয়েছে, এই ধরনের শব্দ মুখ্যমন্ত্রীর মুখ থেকে বেরোনো উচিত নয়, অন্ততপক্ষে বাংলার মুখ্যমন্ত্রীর মুখ থেকে উচিত নয়। বাঙালির মান সম্মান ইজ্জত সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে দিয়েছেন এই মুখ্যমন্ত্রী।
সময় এখন একটি ছোট্ট বিরতি, ফিরে আসছে বিরতির পর। 11 বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। 15ই আগস্ট 2023 থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। নাগরিকত্ব নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন সুজন চক্রবর্তী।
ফেলা হচ্ছে, যার মধ্য দিয়ে কার্যত বাংলার মানুষকে বেনাগরিক করার চক্রান্ত চলছে। এটা চলতে পারে না।
কলকাতা বিমানবন্দরে BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনব।
তাহলে লোকসভা চলছে তো আপনারা জানেন, সে স্বাভাবিকভাবে লোকসভা অ্যাটেন্ড করতে হবে। আমি গত সপ্তাহে লোকসভা পুরো অ্যাটেন্ড করেছি, এবারও এই সপ্তাহে হলেই শেষ হবে। রাষ্ট্রপতির অভিভাষণের উপর বক্তব্য চলছে, সবার বক্তব্য চলছে, তো স্বাভাবিকভাবে লোকসভাতে অনেক কাজকর্ম আছে, সেগুলো চলবে।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছে বিরতির পর।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। একাকী বৃদ্ধদের হাতে স্মার্ট কার্ড তুলে দিলেন এবার কলকাতা পুলিশের কমিশনার। কলকাতা পুলিশের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে শহরের প্রবীণ মানুষদের হাতে লেট স্মার্ট কার্ড তুলে দিলেন নগরপাল বিনীত গোয়েল এবং নারী ও শিশু কল্যাণ দফতরের মন্ত্রী শশী পাঁজা।
এটা নতুন, এর বেসিক উদ্দেশ্য রয়েছে আমরা প্রণাম মেম্বার্সদেরকে কিভাবে বিভিন্ন পরিষেবা খুব ইজিলি দিতে পারি। এদের মধ্যে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট আছে মেডিকেল সার্ভিসেস। অনেকেই অসুস্থ হয়ে যান, তখন ওরা হসপিটালে যান, ওয়েট করতে হয়। এটাকে কিভাবে প্রায়োরিটি বেসিসে ওনাকে ওই হসপিটাল পরিষেবা পেতে পারেন এবং কনসেশনাল রেটে পরিষেবা পেতে পারেন। সিমিলারলি মেডিকেল স্টোর চেইনসগুলো আছে, ওদের সঙ্গেও আমরা টাই আপ করে রেখেছি, যেতে কি ওদের এই টাই আপ ক্ষেত্রে ওদের কাছে কনসেশনাল রেটে এবং নেবারহুড মেডিকেল স্টোরের কাছ থেকে ওদের কাছে হয়তো এই হোম ডেলিভারি এই ধরনের সার্ভিসগুলো ওরা প্রোভাইড করতে পারে।
সকাল সকাল ইডির অভিযান, গৌতম বর্মনের বাড়িতে 4 ইডির আধিকারিক দল। সাত সকালে সক্রিয় ইডি। সপ্তাহের প্রথম দিনই যখন শহরবাসী সকালের আলস্য কাটিয়ে সারাদিনের কর্মযজ্ঞের দিকে পা বাড়াচ্ছে, সেই সময় ইডি আধিকারিকরাও তোড়জোড়ের সঙ্গে নেমে পড়েছে ময়দানে। সকাল সকাল হাওড়ার দাসনগরে এক চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়িতে ইডির অভিযান। গৌতম বর্মনের বাড়িতে 4 ইডির আধিকারিক দল। সময় এখন একটা ছোট্ট বিরতির, ফের আসছে বিরতির পর।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। মধুচক্রের পর্দা ফাঁস রামনগরে, দুই লিজ মালিক সহ গ্রেফতার 7। শিরোনামে উঠে এসেছে রামনগরের নাম। এবার এলাকায় হানা দিয়ে বড়সড় মধুচক্রের পর্দা ফাঁস করল পূর্ব মেদিনীপুরের জেলা পুলিশ। ঘটনায় হোটেলের দুই লিজ মালিক সহ গ্রেফতার করা হয়েছে 7 জনকে। অভিযোগ, সাম্প্রতিককালে এলাকায় রমরমিয়ে মধুচক্রের ব্যবসা চালাচ্ছিল কারবারিরা। দিন দিন দৌরাত্ম্য বেড়েই গিয়েছে তাদের। এদিন হোটেলের মধ্যেই জড়ো হয়েছিলেন যুবক যুবতীরা। এরপরই জমিয়ে চলছিল অসাধু কার্যকলাপ। খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে হোটেলের মালিক সহ 7 জনকে গ্রেফতার করে। এরই পাশাপাশি আটক করা হয়েছে 16 জন যুবতীকেও। সূত্রের খবর, হোটেলের যে মালিককে গ্রেফতার করা হয়েছে তারা মন্দারমণির ডেরা গ্রামের বাসিন্দা। এদিন কাঁথি মহকুমা আদালতে তোলা হয় তাদের। দিল্লির মন্ত্রী আতিশিকে নোটিশ এবার পুলিশের। এবার নোটিশ দিল্লির শিক্ষামন্ত্রী আতিশিকে। রবিবার নোটিশ গিয়েছে আপ সরকারের শিক্ষামন্ত্রী আতিশির বাড়িতে। অভিযোগের প্রমাণ চেয়েছে তদন্তকারীরা। লোকসভা নির্বাচনের মুখে এই প্রশাসনিক তৎপরতায় রাজনৈতিক ষড়যন্ত্র দেখছে আপ। পুলিশের টিম যখন আতিশির বাসভবনে পৌঁছয় তখন আতিশি বাড়িতে ছিলেন না। এই নিয়ে সাংবাদিক সম্মেলনে কি বললেন শিক্ষামন্ত্রী আতিশি, শুনব।
वैसे तो जो बेचारे क्राइम ब्रांच के अफसर आए, हमें उन बेचारों पे के दया ही आती है, लेकिन आज उन बेचारों को टीवी की एक प्राइम टाइम नौटंकी बना के छोड़ दिया है उनके राजनीतिक आकाओं ने। हम तो बता रहे हैं कि वही लोग आए थे जो गोवा में गए थे, वही लोग आए हैं जो कर्नाटका गए थे, वही लोग आए हैं जो तेलंगाना गए थे, वही लोग आए हैं जो मणिपुर गए थे, वही लोग आए हैं जो अरुणाचल प्रदेश गए थे। तो इसलिए ये कोई छुपी हुई बात ही नहीं है कि कौन आया था विधायकों की खरीद फरोख्त करने के लिए। क्राइम ब्रांच 48 घंटे की नौटंकी के बाद मुख्यमंत्री अरविंद केजरीवाल जी और मुझे एक एक चिट्ठी देके चला गया है।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফেরাচ্ছে বিরতির পর। গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজি রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে। ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। মোদী সরকারকে কটাক্ষ কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীর। মোদী সরকারের গ্যারেন্টি, লোকসভা নির্বাচনের আগে এই স্লোগানকে সামনে রেখেই প্রচারে নেমেছে গেরুয়া শিবির। রবিবার BJP র এই প্রচার কৌশলকেই কটাক্ষ করলেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। এক্স হ্যান্ডেলে তার মন্তব্য, মোদী সরকারের গ্যারান্টি মানেই বেকারত্বের গ্যারান্টি। 2022 সালে সংসদে সরকার জানিয়েছিল মোদী সরকারের আমলে 22 কোটি তরুণ তরুণী চাকরির জন্য আবেদন করেছে, কিন্তু চাকরি পেয়েছে মাত্র 7 লক্ষ।
অর্থাৎ 21 কোটি 93 লক্ষ চাকরির প্রার্থী বঞ্চিত। সরকারের পরিসংখ্যান তুলে ধরে কংগ্রেস নেত্রী বলেছেন, 10 বছর ধরে চাকরির জন্য অপেক্ষা করছেন তরুণ তরুণীরা। BJP সরকার কোনো কর্মসংস্থান করেনি, এমনই মন্তব্য করলেন তিনি।
আসছে এবারে আবহাওয়ার খবরে। রাজ্যে ফের বৃষ্টির সম্ভাবনা। সোমবার ও মঙ্গলবার বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা। তবে কলকাতায় বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই। আগামীকাল থেকে ফের বাড়তে পারে তাপমাত্রা, এমনই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানে আমরা। শুভরাত্রি।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
News all India সমস্ত দর্শককে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা।